বয়স যত বাড়বে, জীবনের এই কঠিন বাস্তবতাগুলো তত উপলব্ধি করবেন। বয়স যত বাড়বে, মা বাবার গুরুত্ব সবচেয়ে বেশি অনুভব করবেন। আপনি উপলব্ধি করতে পারবেন তারাই আপনার সবচেয়ে কাছের মানুষ। তাদের সঙ্গে কখনো অযত্ন বা অবহেলা করলে আপনাকে তা ভীষণ কষ্ট দেবে। আপনি বুঝতে পারবেন তাদের উপদেশ আপনার আগেই শোনা উচিত ছিল। বয়স যত বাড়বে, আপনি তত পরকালের জীবন নিয়ে ভাবা শুরু করবেন। খারাপ অভ্যাসগুলো ত্যাগ করে ধর্মীয় নিয়মকানুন মানার চেষ্টা করবেন আপনি। বয়স যত বাড়বে, আপনার সন্তান থাকলে তাদের ভবিষ্যৎ কিভাবে আরও সুন্দর করা যায় তা নিয়ে ভাববেন, যেন আপনার চেয়ে তারা বেশি ভালো থাকে এ নিয়ে ভাববেন। তাদের ভবিষ্যতের জন্য আরও বেশি কষ্ট করা শিখবেন। বয়স যত বাড়বে, আপনি আগের চেয়ে অনেক বেশি স্মৃতি কাতর হয়ে উঠবেন। পুরনো দিনের কথা অনেক বেশি মনে পড়বে আপনার।